ষষ্ঠী কিংবা অষ্টমীতে বাড়িতে মিক্স ভেজ রান্না করলে কেমন হয়? সম্পূর্ণ নিরামিষ এই মিক্স ভেজ রান্না করতে কিন্তু বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়। প্রথমে তার জন্য একটা বড় বাটিতে দু চামচ চার মগজ, দু চামচ পোস্ত, যদি চার মগজ না থাকে বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম দশ থেকে বারোটা কাজু বাদাম। তারপর জলে ভিজিয়ে রাখছি যাতে খুব সুন্দরভাবে বাটাটা হয়ে যায়। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। আপনারা রান্নায় যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর এইভাবে লম্বা করে আলুগুলো কেটে রেখেছি। আলুগুলো বেশ লাল করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছু হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো সবজিগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণ পেঁপেও দিতে পারেন। এবার আমি মশলাটা তৈরি করে নেব। যেই পোস্ত, কাজু বাদাম আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম সেটা জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তারপর মিক্সির জারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর জল দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এবার ওই তেলের মধ্যে যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই রান্নার মধ্যে কিন্তু জিরে গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। দিয়ে খুব ভালোভাবে গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে। আর কিন্তু হলুদ দেবো না। গ্যাস সিম করে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি যাতে আদা, কাজু বাদাম, চারমগজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম বড় করে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে টমেটোও পেস্ট করে দিতে পারেন। পেস্টটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে কাঁচা টমেটোর গন্ধ আসবে। গ্যাস সিম করে মশলাটা কষাতে দিয়েছি। একটা বাটিতে দু চামচ টক দই আর এক চামচ পরিমাণ ময়দা দিলাম। ময়দাটা দেওয়ার কারণে কিন্তু দই অনেক সময় তেলের মধ্যে কিংবা মশলার মধ্যে পড়লে ফেটে যায়, সেটা আর ফাটবে না। আর এই সময় গ্যাসের আঁচটা একদম সিম করাই আছে। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে এলে যেই সবজিগুলো ভেজে রেখেছি সেই সবজিগুলো মশলার সঙ্গে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই চিনিটা দিতেই হবে, আর মিক্স ভেজ একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি পনির ভেজে রেখেছিলাম, বেশি পরিমাণ পনির দিইনি, আর পনিরগুলো একটু লাল করেই ভেজে রেখেছি।
এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন। খুব একটা ঝোল করব না বলে বেশি জল দিইনি। এবার খুব ভালোভাবে মিশিয়ে আমি ফুটতে দিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম গ্যাস সিম করে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করছি। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ময়দা দেওয়ার কারণে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো এক চামচ পরিমাণ। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পুজোর স্পেশাল নিরামিষ রান্না মিক্স ভেজ। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগলো।